অকল 2026ৰ নিৰ্বাচনক কেন্দ্ৰ কৰি হিন্দু আৰু মুছলমানৰ মাজত যুদ্ধ লগাবৰ কাৰণে চেষ্টা কৰি থাকিলে নহ'ব মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া।
একে ঘুচাই নাক ভাঙি দিম, মুখো ভাঙি দিম, চেপ বদলি কৰি দিম ইয়াত মাৰি পেলাই।
আপনি কেন মরতে চান?
বউয়ের হাতে মার খেয়েছি, এই জীবন রেখে লাভ কি, তাই মরতে চাই।
বউ মেরেছে কেন?
শালির সাথে প্রেম করতে চাই।
বউ থাকতে শালির সাথে প্রেম করতে গেছেন কেন?
শালি বউয়ের চেয়ে সুন্দরী, তাই।
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমার মতে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের বিয়ে করার প্রয়োজন আছে, কারণ জীবনে শান্তিটাই না সবকিছু না, মাঝে মধ্যে অশান্তিরও প্রয়োজন পড়ে।
একে ঘুচাই নহয়, কোনোবাই যদি মাৰিব আহে একে ঘুচাই নাক ভাঙি দিম, মুখো ভাঙি দিম, চেপ বদলি কৰি দিম ইয়াত মাৰি পেলাই। সেইকাৰণে মোৰ লগত লাগি লাভ নাই।
মুছলিম ব্যক্তি এজনে দ্বিতীয় মেৰেজ কৰিব পাৰে। কিন্তু চৰকাৰী কৰ্মচাৰী এজনে দ্বিতীয় মেৰেজ কৰাৰ আগতে ৰাজ্য চৰকাৰৰ অনুমতি ল'ব লাগিব।
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
চেনি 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 মাই যাৰ তাৰে চেনি খাই খুঙাটো পালে হ'ল যেনি তেনি গুচি যায়। চেনি।